হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত, কথা কিন্তু সত্য। কারণ শীত আসলেই তার সবজি, বিভিন্ন ধরনের সবজি মানুষ চাষ করে গ্রামে গঞ্জে, এবং সকল ধরনের সবজি এবং শীতের সবজি খেতে খুবই সুস্বাদু। ধরুন শীতের সবজি লাল শাক, মূলা, গাজর, টমেটো, বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা। জায়গায় দেখেন গ্রামের একটা সবজি বাগানে এসেছি আমি। গ্রামের সবজি বাগানে আসলো, গ্রামের সবজি বাগানে অনেক রকমের সবজি হয়েছে। এই দেখেন জায়গায় কুমার গাছ, বড় বড় পাতা, তারপর এই লাল শাক, পালং শাক, বাটি শাক, বিভিন্ন ধরনের শাকসবজি জায়গায় আছে। গ্রামের লোকজন কেউই বসে থাকে না, বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করে এবং তারা প্রতিদিন না বিক্রি করলেও তারা এগুলো খেতে পারে। এবং এগুলো ফরমালিন ছাড়া, ফরমালিন বলতে মানে সার ওষুধ তেমন দেওয়া না, হয়তো বা গোবর ফাস্টার দিয়ে তৈরি করা। এগুলা খুবই টেস্টি। দেখেন লাল শাক কি সুন্দর কালার হয়েছে। এই দেখেন, এই হলো মরিচ চারা, এই হলো এই হলো মরিচ চারা সবেমাত্র উঠছে। এরপর হলো এই হলো কুমার কুমার গাছ, এই লাল শাক। এই আছে বিভিন্ন ধরনের টমেটো, পালং শাক, বাটি শাক, বিভিন্ন ধরনের শাক শাকের চাষ করা হয়ে থাকে। এই দেখেন কফি, শীতকালীন সবজি কফি, পাতাকপি, এই মূলা, বড় বড় মূলা, এগুলা তেমন ঘ্রাণ নেই, এগুলো খেতে খুবই মজা। চিংড়ি মাছ দিয়া ও চ্যাং মাছ দিয়া, টাকি মাছ দিয়া। যাই হোক, বিভিন্ন ধরনের শাকসবজি আপনাদের দেখালাম। এই সিম গাছ, বরবটি গাছ, বিভিন্ন ধরনের এই মূলা গাছ, এরকমের ভিন্নধর্মী এবং আরও কৃষি কৃষি ভিডিও পেতে, যে কোনো ভিডিও পেতে আমাকে এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্টস করবেন। আপনাদের উৎসাহ পেলে আরও বেশি বেশি ভিডিও করার আগ্রহ জাগবে এবং আরও বেশি বেশি ভিডিও করে আপনাদের দেখাবো। এই দেখেন একেবারে নিতান্ত গ্রামে, গ্রামের এই ভিডিও। পরবর্তী কোনো ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।